রাত তিনটেয় বাড়ি থেকে বেরিয়ে আজকে আমরা যাচ্ছি উড়িষ্যার বাগদা বিচে। আমার বাড়ি থেকে বাগদা বিচের ডিস্টেন্স প্রায় তিনশো কিলোমিটার। ইতিমধ্যে পেরিয়ে চলে এলাম কোলাঘাট। গুগল ম্যাপ অনুযায়ী আমার বাড়ি থেকে যেতে সময় লাগবে সাত থেকে আট ঘন্টা। আজকেও আমরা ট্রিপে যাচ্ছি চারজন। কোলাঘাটে দাঁড়িয়ে চা খেয়ে আবার জার্নি শুরু করলাম। আড্ডা মারতে মারতে কখন যে এন্ট্রি করে গেলাম উড়িষ্যাতে তা নিজেরাও টের পাইনি। কোলাঘাট পেরিয়ে পাঁশকুড়া, ডেবরা, খড়গপুর, বেলদা, জলেশ্বর হয়ে কিছুটা এগিয়ে হাইওয়ে থেকে নেমে এলাম বাঁ দিকে। হলদিপদ মোড় থেকে চলে এলাম বাঁ দিকে টুয়ার্ডস বাগদা বিচের দিকে। বাগদা এবং ডুবলাগড়ি পাশাপাশি দুটো বিচ রয়েছে দু কিলোমিটারের মধ্যেই। কিছুটা এগিয়ে গিয়ে রাস্তার কন্ডিশন খারাপ হলেও চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু খুবই সুন্দর। গল্প করতে করতে চলে এলাম বাগদা বিচের ঝাউবনে। বিশাল বড় ঝাউবন। এত বড় ঝাউবন আমাদের দীঘা, মন্দারমণি বা তাজপুরে এখন দেখা যায় না। ঝাউবন দিয়ে হেঁটে চলেছি সমুদ্রের দিকে। একদম নিরিবিলি সমুদ্র, চারিদিকে একদমই মানুষজন নেই। আর আমরা যেহেতু এসেছি উইকডেজে, তাই চারিদিক আরোই ফাঁকা। সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন একটি সমুদ্র সৈকত। Follow and subscribe for more videos. Stay connected.